বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার কালিকচ্ছ বাজারে যাত্রা শুরু করেছে ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক পণ্যের শীর্ষ ব্র্যান্ড ওয়ালটনের এক্সক্লুসিভ পরিবেশক শোরুম। শোরুমটির উদ্বোধন অনুষ্ঠান ঘিরে মনোরম সাজসজ্জা করা হয়। তার মধ্যে ওয়ালটনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতি পুরো উদ্বোধন অনুষ্ঠানকে আনন্দঘন ও উৎসবমুখর করে তোলে।
প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি।
রঙিন ফিতা ও কেক কাটার পাশাপাশি উদ্বোধন অনুষ্ঠানে ক্রেতাদের জন্য রাফেল ড্র করা হয় এবং ড্রতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
এই ওয়ালটনের সাথে থেকে খুশি তো?
দশ জানুয়ারি কালিকচ্ছ বাজারে ফিতা কেটে আরিশা ইলেকট্রনিক্স নামে শোরুমটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক আমিন খান। তার সঙ্গে অন্য অতিথিরা শোরুমে রাখা পণ্যগুলো ঘুরে দেখেন, কথা বলেন ক্রেতাদের সঙ্গে। আরিশা ইলেকট্রনিক্সে পাওয়া যাচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের সর্বাধুনিক প্রযুক্তি ও ফিচারের বিদ্যুৎ সাশ্রয়ী fridge, T V, A C, washing machine, fan, rice cooker, blender, oven, L E D light, laptop, computer, mobile phone সহ ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, আইসিটি, হোম ও কিচেন অ্যাপ্লায়েন্স পণ্য। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ওয়ালটনের অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর ইভা রিজওয়ানা, ওয়ালটনের executive director Ahmed Asifur Rahman, additional operative director branding in charge Mahbubul Hasan Milton, senior operative director Taibur Rahman Tushar ও সঞ্জয় দেব, সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওয়ালটনের সর্বাধুনিক সব পণ্য দিয়ে শোরুম সাজিয়েছেন আরিশা ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী।
বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড ওয়ালটনের ডিস্ট্রিবিউটর শোরুমটা কীভাবে আনা যায়, আমি কিছুদিন আগে অ্যাপ্লাই করেছিলাম। পরে ওনাদের যে এডিশনাল ডিএমডি, এডিশনাল যে ম্যানেজিং ডিরেক্টর আছে রেজনা, ওনার সাথে আমার কথা হয়েছে, ওনার এখানে বসেছিলাম, উনি আমার প্রোফাইল দেখেছে, ওনার প্রোফাইল দেখে উনি ইন্টারেস্টেড হয়েছেন আর কি আমার প্রতি। পরে আমি ওনারা অ্যাপ্রুভাল দেওয়ার পরে আমি আমার এলাকায় নিয়ে এসেছি ওয়ালটন ডিস্ট্রিবিউটর। আজকে এটার শুভ উদ্বোধন ওনারা ঘোষণা করে দিয়ে গেছেন, এটা উদ্বোধন হয়েছে। এই উপলক্ষে আমাদের আমাদের অত্র এলাকার যে লোকজন আছে সবাই খুব আনন্দিত আর কি।
ওয়ালটন শুধু ব্যবসা করে না, মানুষের সেবাও করে বলে মন্তব্য করেন প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
আর প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি হওয়ার আগেই আমরা চিন্তা করি যে এই প্রোডাক্টটা মানুষের সেবার জন্য আমরা তৈরি করি। অবশ্যই মানুষের কল্যাণের জন্য মানুষ কাজ করে এবং একটা প্রোডাক্ট কিভাবে মানুষের সেবা করতে পারে আমরা সেইভাবে চিন্তা করি যে এই প্রোডাক্টটা দিয়ে আমরা মানুষের কিভাবে সেবা করতে পারি।
আমিন খান ওয়ালটনের অগ্রযাত্রায় সাধারণ মানুষের সম্পৃক্ততায় উচ্ছ্বসিত।
কেমন আছেন আপনারা? আপনাদের টাকাতে কিন্তু বড় বড় ফ্যাক্টরি হচ্ছে।
ওয়ালটন এ পর্যন্ত আরও এরকম পনেরো বিশটার মতন ফ্যাক্টরি বানিয়েছে এবং সেইখানে আমার ভাই, আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন চাকরি করে। আমাদের ফ্যাক্টরিতে না হলে একুশ হাজারের মতন ফ্যাক্টরিতে জব করে, আর সারা বাংলাদেশে তো কয়েক লক্ষ মানুষ জব করে। এটা কিন্তু শুধু সম্ভব হয়েছে আপনাদের কারণে, এটা কিন্তু আমাদের কারণে হয় না। আপনারা ওয়ালটনের প্রোডাক্ট কিনেন বিধায় কিন্তু এটা সম্ভব হয়েছে। তার মানে আপনাদের ছেলেদের, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ কিন্তু পক্ষান্তরে আপনাদের হাতে। আপনারা দেশি প্রোডাক্ট কিনবেন, আপনার সন্তানরা চাকরি করবে দেশে। আপনারা বিদেশি প্রোডাক্ট কিনবেন, আপনার সন্তানরা দুবাইতে যা ঝাড়ু দেবে, মিডল ইস্টে গিয়ে বাথরুম পরিষ্কার করবে, কুলিগিরি করবে। আপনারা কি চান আপনার সন্তানরা এগুলো করুক? তাহলে কি আমাদের সন্তানদের ভবিষ্যৎ কিন্তু আমাদেরই হাতে। এই যে এখানে দেখেন অনেক মানুষের হাতে মোবাইল, ছবি তুলছে আমার, তুলতেছেন না? আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে নাইনটি পার্সেন্ট মোবাইল বিদেশি। নাইনটি পার্সেন্ট মোবাইল বিদেশি না? আমি তো পারি বিদেশি মোবাইল ইউজ করতে পারি না? আমি কিন্তু ভাই দেশি মোবাইল ইউজ করি। আমি কিন্তু পারি বিদেশি মোবাইল ইউজ করতে, করি না, কারণ আমি যেটা মুখে বলি সেটাকে আমাকে বিশ্বাস করতে হবে। এবং আমি এই মোবাইলটা গত চার বছর ধরে কন্টিনিউ ইউজ করতেছি। ইভেন আমি মাঝখানে আমেরিকা গেছিলাম, সেখানে যেও ইউজ করছি, কোনো সমস্যা হয়নি। আমার দেশের পণ্য, ওয়ালটনের পণ্য। তো এইগুলো আমাদের দেশের জিনিস এখন বিশ্বের তিপ্পান্নটা দেশে রপ্তানি হয়। এই ওয়ালটনের আপনারা যে ফ্রিজ, টিভি, এসি কিনবেন, এগুলো তিপ্পান্নটা দেশে রপ্তানি হয়। তার মানে it's a international product, আপনারা কেন কিনবেন না?
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।